টেস্টে প্রথম অর্ধশতরান, কার কথায় তেতে গিয়েছিলেন পূজারাকে জানালেন আকাশদীপ। ওভাল টেস্টের তৃতীয় দিনে যাবতীয় নজর কেড়ে নিয়েছিলেন আকাশদীপ। আগের দিন নৈশ প্রহরী হিসেবে নেমেও অর্ধশতরান করেছিলেন। ইংরেজ বোলারদের হতাশ করে দেন তিনি। কিভাবে খেলেছিলেন সেই ইনিংস? ওভাল টেস্টের তৃতীয় দিনে যাবতীয় নজর কেড়ে নিয়েছিলেন আকাশদীপ। আগের দিন নৈশ প্রহরী হিসেবে নেমেও অর্ধশতরান করেছিলেন। ইংরেজ বোলারদের হতাশ করে দেন তিনি। আকাশদীপ জানিয়েছেন, নিজের নিজেকে তাতিয়েছিলেন তিনি। কোনোভাবেই নিজে থেকে উইকেট না হারানোর পণ করেছিলেন। দ্বিতীয় দিনের শেষেই ব্যাট করতে নেমে ইংরেজ বোলারদের সামনে দৃঢ় হয়ে ব্যাট করেছিলেন আকাশ। তৃতীয় দিনে ভালো ব্যাট করেন। সেই সম্পর্কে ভারতের ক্রিকেটার চেতেশ্বর পূজারাকে সাক্ষাৎকারে বলেন, আমি আগে থেকে কোনো কিছু পরিকল্পনা করে নামিনি, তবে নৈশ প্রহরী হিসেবে ব্যাট করতে নামার পর সেদিন যখন সাজঘরে ফিরেছিলাম তখন থেকেই তৃতীয় দিনের কথা মাথায় ঘুরছিল আমার। আমি জানতাম তৃতীয় দিনটা খুব গুরুত্বপূর্ণ। কোনোভাবেই নিজের উইকেট হারাতে চাননি আকাশ। বলছেন, আমি দলকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে চেয়েছিলাম। ব্যাটিং বা বোলিং যাই করি না কেন ভালো কিছু করতে হবে, সেটাই মাথায় রেখেছি। টেস্টের 141 বছরের ইতিহাসে প্রথমবার নজির ভারত ইংল্যান্ড সিরিজে। কি রেকর্ড হলো? সাদা বলের ক্রিকেটের মতো লাল বলের ক্রিকেটও এখন ব্যাটারদের খেলা হয়ে গিয়েছে। প্রচুর রান করছেন ব্যাটাররা। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজেও সেটাই দেখা গেল। কি নজির হলো? সাদা বলের ক্রিকেটের মতো লাল বলের ক্রিকেটেও এখন ব্যাটারদের খেলা হয়ে গিয়েছে। প্রচুর রান করছেন ব্যাটাররা। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজেও সেটাই দেখা গেল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথমবার একটা সিরিজে 9 জন ব্যাটার 400 বা তার বেশি রান করলেন। তালিকায় ভারতের 5 জন এবং ইংল্যান্ডের 4 জন ক্রিকেটার রয়েছেন। ভারতীয়দের মধ্যেই শুভমান গিল, কেএল রাহুল, রবীন্দ্র জাদেজা, ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়াল রয়েছেন। ইংরেজদের মধ্যে Ben Stokes, Joe Root, Jamie Smith, Harry Brook রয়েছেন। 1877 সালে প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়েছিল। 1884 সালে প্রথমবার টেস্ট সিরিজ হয়েছিল এবং 1975-76 সালে ওয়েস্ট ইন্ডিজ বনাম অস্ট্রেলিয়া সিরিজে 8 জনের রান ছিল 400-র উপরে। 1993 অ্যাশেজেও 8 জন 400-র উপরে রান করেছিলেন। এই সিরিজে রানের তালিকায় সবার আগে শুভমান, এরপরেই যথাক্রমে ডাকেট, ব্রুক প্রত্যেকেই রয়েছেন 432। এই প্রতিবেদন লেখা পর্যন্ত যশস্বী 411। 774 রানের রেকর্ড ভাঙতে না পারলেও কেন শুভমানকে এগিয়ে রাখছেন গাওস্কর? ব্যাখ্যা সানির। মাত্র 20 রানের জন্য রক্ষা পেয়েছে সুনীল গাওস্করের রেকর্ড। তারপরেও ইংল্যান্ড সফরে শুভমানের দলের পারফরমেন্সকে এগিয়ে রাখছেন গাওস্কর। কেন? দেখে মনে হয়েছিল ইংল্যান্ড সফরে সুনীল গাওস্করের রেকর্ড ভেঙে দেবেন শুভমান গিল, কিন্তু অল্পের জন্য পারেননি তিনি। ওভালে দ্বিতীয় ইনিংসে 11 রানে আউট হয়েছেন শুভমান। 20 রানের জন্য রক্ষা পেয়েছে গাওস্করের রেকর্ড। 1971 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 774 রান করেছিলেন গাওস্কর। চলতি সিরিজে শুভমান করেছেন 754 রান। রেকর্ড ভাঙতে না পারলেও ইংল্যান্ডে শুভমানের পারফরমেন্সকে এগিয়ে রাখছেন গাওস্কর। নেপথ্য কারণও ব্যাখ্যা করেছেন তিনি। গাওস্করের মতেই শুভমান অধিনায়কত্বের বাড়তি দায়িত্ব কাঁধে নিয়ে এই রান করেছেন।
গাওস্কর নিজের টেস্ট ক্যারিয়ারের প্রথম সিরিজে 774 রান করেছিলেন। তার মতে দলের সবচেয়ে নতুন সদস্য হিসেবে তার উপর একেবারেই চাপ ছিল না। গাওস্কর বলেন, আমি যখন তখন দলের সবচেয়ে ছোট বাচ্চা, আমি যদি রান করতে না পারতাম তাহলে কিছু হতো না, কেউ আমাকে কিছু বলতো না। কিন্তু শুভমান রান করতে না পারলে ওর সমালোচনা হতো। একটা পুরস্কারও দিয়েছেন গাওস্কর, পাশাপাশি তাকে এগিয়েও রেখেছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। আবার নিশানায় ডাকেট, যশস্বীর সঙ্গে বিবাদ ইংরেজ ব্যাটারের। ওভালে চতুর্থ দিনেও বিতর্ক, ওভালে বিতর্ক থামছে না। এবার ভারতের যশস্বী জয়সওয়ালের সঙ্গে বিবাদ হলো বেন ডাকেটের। আবার নিশানা ইংরেজ ওপেনার বেন ডাকেটকে নিশানা করেই চলছে ভারত। ওভালে দ্বিতীয় দিন ডাকেটকে আউট করে তাঁর গলা জড়িয়ে বিদায় জানিয়ে বিতর্কে জড়িয়েছেন আকাশদীপ। চতুর্থ দিনে ডাকেটের সঙ্গে বিবাদ হয়েছে যশস্বী জয়সওয়ালের, ফলে ওভালে বিতর্ক থামছেই না। চতুর্থ দিনের শুরুতে ব্যাট করতে নামেন ডাকেট। মোহাম্মদ সিরাজের কয়েকটা বল তাঁর ব্যাট ঘেঁষে বেরিয়ে যায়। সমস্যা হচ্ছিল ডাকেটের। ঠিক তখনই দেখা যায় পয়েন্ট থেকে ডাকেটের কাছে আসেন যশস্বী। ভারতীয় ক্রিকেটার বলেন, কি হলো? আমি তোমার শট দেখতে চাই, সুইপ রিভার্স সুইপ মারো, এটা তো তোমার খেলার ধরন নয়। তা শুনেই জবাবে ডাকেট বলেন, আমি তোমার কথা কেন শুনতে যাব? আকাশদীপের বিরুদ্ধে প্রথম ইনিংসে রিভার্স সুইপ, রিভার্স স্কুপ, এমনকি রিভার্স পুলও মারেন ডাকেট, তাতে রানও হয়। কিন্তু দ্বিতীয় ইনিংসে তেমন শট খেলতে দেখা যায়নি তাকে। ধৈর্য ধরে খেলেছিলেন ইংরেজ ব্যাটার। পরিস্থিতি সামলাতে আসরে নামেন আম্পায়াররা, যদিও পরে প্রসিদ্ধ জানিয়েছেন তিনি রুটকে কোনো খারাপ কথা বলেননি। রুট যেভাবে রেগে গিয়েছেন তাতে অবাক হয়েছেন তিনি। ক্যাচ ধরেও বাউন্ডারির বাইরে হতাশায় মুখ ঢেকে ফেললেন সিরাজ, ক্ষমা চেয়ে নিলেন প্রসিদ্ধের কাছে। রবিবার ওভাল টেস্টের চতুর্থ দিনে হ্যারি ব্রুকের ক্যাচ নিয়েও দড়িরও পারে চলে যান মোহাম্মদ সিরাজ। হতাশায় তখন মুখ ঢেকে ফেলেন ভারতের বোলার। পরে ক্ষমাও চেয়ে নেন বোলার প্রসিদ্ধ কৃষ্ণের কাছে। রবিবার ওভাল টেস্টের চতুর্থ দিন হ্যারি ব্রুককে ফেরানোর সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছে ভারত। বাউন্ডারির ধারে তার ক্যাচ নিয়েও দড়ির ওপারে চলে যান মোহাম্মদ সিরাজ। হতাশায় তাকেই তখনই মুখ ঢেকে ফেলেন ভারতের বোলার। পরেও ক্ষমাও চেয়ে নেন বোলার প্রসিদ্ধ কৃষ্ণের কাছে। 35তম ওভারের প্রথম বলে এই ঘটনাটি ঘটেছে। তখন ব্রুক 19 রানে ব্যাট করেছিলেন। প্রসিদ্ধের বল পুল করেছিলেন ব্রুক। মিডঅনে থাকা সিরাজ সেই বল তালু বন্ধ করে নেন, কিন্তু টাল সামলাতে পারেননি। তখনই সিরাজের পা বাউন্ডারির দড়িতে লাগে। সিরাজও বল সমেত বাউন্ডারির পারে চলে যান, অর্থাৎ যেটা আউট হওয়ার কথা ছিল সেটা ছয় হয়ে যায়। সিরাজ মেলে উচ্ছ্বাস করতে যাচ্ছিলেন, কিন্তু ছয় হয়ে যেতেই এক হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন। একাই কাজ করতেন সিরাজও বিশ্বাসই করতে পারছিলেন না যে ছয় হয়ে গিয়েছে। মুখ ঢেকে রাখার সময় সিরাজের সামনে থাকা ইংরেজ দর্শকরাও কটাক্ষ করতে শুরু করেন। ওভাল টেস্টে ইংল্যান্ডের সামনে 374 রানের লক্ষ্য করেছে ভারত। ইংল্যান্ড টেস্ট জিতলে সিরিজও জিতে নেবে। ভারত জিতলে সিরিজে সমতা ফেরানোর সুযোগ রয়েছে পরিবারের।
আরে চল না রে, একেবারে
এ তরিকার
ছবি দিচ্ছি মুখে, সবাই চিনবে।
কেন ভাই, কেন সুস্থ উঠেছে? অন্য কেসে জড়িয়ে দেবো তখন বুঝবি তখন। এখন তুই এখন তোর দিলে একটু পরে এই করে দেবো। এই সাথে না টাকা।
খবর পেয়ে ছুটে আসলাম যে একটা মৃতদেহ এখানে পড়ে আছে।
হুম
হ্যাঁ, এসে দেখলাম যে একটা মৃতদেহ পড়ে আছে, উপুড়ভাবে পড়ে আছে, ওড়না দিয়ে মুখটা ঢাকা আছে, শুধু হাতটা পাটা একটু করে দেখা যাচ্ছে, ব্যাস।
হুম হুম। তো পুলিশ এসেছে? পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসে ওরা তুলে নিয়ে চলে গেল, মুখটা কেউ দেখতে পায়নি।
কেউ কি চিনতে পেরেছে এলাকার মানুষ?
না, মুখটাই তো দেখতে পাইনি, চিনবে কিভাবে?
আচ্ছা,
হ্যাঁ,
এটা জায়গার নাম কি কাকু?
এটা জায়গাতে এটা দাহারের মাঠ বলে, এটা দাহারের মাঠ বলে।
হুম। কোন গ্রামের আশেপাশে?
এটা ছবিলপাড়া, এদিকে জোটডমর, এদিকে সারাফত মোল্লাটোলা, এদিকে গঙ্গাপ্রসাদ, এদিকে জোতকবিল, বিভিন্ন এলাকা।
মানে বিভিন্ন এলাকার যে মাঠ।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার? ইচ্ছে করলে আপনি বলুন না দাদা।
আমার নাম মোহাম্মদ সেফাজুদ্দিন আলী।
আপনি শুনে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শুনে।
অ্যাম্বুলেন্সটা ব্যাকে নিয়ে আসতে হবে স্যার। ঘোরাবে কোথায়?